Hai, oh ah hai ni sedekah si ধরুন আপনি একটি জমির মালিক কিন্তু হঠাৎ দেখলেন প্রতিবেশী আপনার জমিতে গড় তুলে ফেলেছে বা আপনার লাগানো গাছ প্রতিবেশী কেটে ফেলতেছে মামলা আপনি যে মামলাটা করেছেন সেই মামলাটা নিষ্পত্তি হতে হতে অনেক বেশি সময় লাগবে কিন্তু আপনি যদি ধৈর্য ধরে বসে থাকেন তাহলে আপনার আপনার জমির ক্ষতি সাধন পারে বা অপব্যবহার হতে পারে সেই ক্ষেত্রে আপনি আদালতের কাছে স্থায়ী বা অস্থায়ী চাইতে পারেন নিষেধাজ্ঞা হলো আদালতের এমন একটি আদেশ যা কাউকে কোনো কাজ করতে বা না করতে বাধ্য করে আজকে আমরা জানবো অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞা কি কবে এবং কিভাবে পাওয়া যায় এবং কোন আইনি এই অস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞার বিধান রয়েছে প্রথমে আমরা বুঝিনি নিষেধ সাতাত্তর অনুযায়ী দেওয়া হয় এটি হতে পারে অস্থায়ী অথবা স্থায়ী নিষেধাজ্ঞা অস্থায়ী নিষেধাজ্ঞা কি আগে আমরা এই বিষয়টি একটু নিই অস্থায়ী নিষেধাজ্ঞা হল এমন একটি আদেশ যা মামলা চূড়ান্ত নিষ্পত্তি আগ পর্যন্ত কার্যকর থাকে আইনগত বিধি হচ্ছে সিপিসির অর্ডার এ এবং স্পেসিফিক রিলিফ রিলিফের আঠারোশো সাতাত্তর কখন নিষেধাজ্ঞা দেওয়া হয় এই বিষয়টা আগে আমরা একটু জেনে নিই যদি আশঙ্কা থাকে যে বিবাদী মামলার বিষয়বস্তু যেমন জমি সম্পদ নষ্ট করবে বা ক্ষতিগ্রস্ত করতে পারে সেই ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা বিবাদী জবরদখল করতে চায় যদি বিবাদী সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করে ফেলার সম্ভাবনা থাকে এবং যদি অবৈধ অবৈধভাবে কোনো নির্মাণ কাজ করে সেই ক্ষেত্রে আদালত মামলা চলাকালীন সময়ে স্ট্যাটাস খুব বজায় রাখতে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করে কোন ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং স্থায়ী নিষেধাজ্ঞা কি এই বিষয়টা আগে আমরা একটু নিই স্থায়ী নিষেধাজ্ঞা হলো মামলায় চূড়ান্ত রায়ের মাধ্যমে দেওয়া একটি আদেশ স্থায়ীভাবে কার্যকর থাকে আইনগত ভিত্তি স্পেসিফিক রিলিফ এক আঠারোশো সাতাত্তরের অনুযায়ী দেওয়া হয় যখন বিবাদী বারবার দখল বা ক্ষতি করতে যায় তখন দেওয়া হয় যখন বিবাদীকে আইনসঙ্গতভাবে কোনো কাজ করতে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়া দরকার হয় সেই ক্ষেত্রে দেওয়া হয় যখন শুধুমাত্র ক্ষতিপূরণ দিয়ে ক্ষতিপূরণ করা সম্ভব নয় সেই ক্ষেত্রে দেওয়া হয় যখন আইনী অধিকার রক্ষায় স্থায়ীভাবে বাধা দেওয়া প্রয়োজন হয় সেই ক্ষেত্রে দেওয়া হয় ও আপনার জমির উপর দিয়ে প্রতিবেশী জোর করে রাস্তা করতে চাইছে কারো অবৈধ ভবন নির্মাণ আপনার জমিতে স্থায়ী ক্ষতি করছে ব্যবসায়িক ক্ষেত্রে ট্রেডমার্ক বা কপিরাইট ভঙ্গ করেছে সেই ক্ষেত্রে চাইলে আদালত স্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে মেয়াদ এবং অস্থায়ী নিষেধাজ্ঞা এবং স্থায়ী নিষেধাজ্ঞা মেয়াদ মামলা চলাকালীন পর্যন্ত অস্থায়ী নিষেধাজ্ঞা চলে এবং মামলার রায়ের মাধ্যমে স্থায়ীভাবে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যে নিষেধাজ্ঞা থাকে সেটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা আইন হচ্ছে সিপিসি অর্ডার এবং আঠারো উনিশশো অনুযায়ী এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্ট সেকশন ফিফটি অনুযায়ী উদ্দেশ্য অবিলম্বে ক্ষতি ঠেকানো এবং স্থায়ী নিষেধাজ্ঞার উদ্দেশ্য হচ্ছে স্থায়ীভাবে অধিকার রক্ষা করা কার্যকারিতা অন্তর্বর্তীকালীন এবং স্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে চূড়ান্ত অস্থায়ী ও স্থায়ী দুটো নিষেধাজ্ঞায় দেওয়ানি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিকার বহন করে অস্থায়ী নিষেধাজ্ঞা মূলত মামলার বিচারধীন অবস্থায় জরুরি ক্ষতি ঠেকাতে ব্যবহৃত হয় আর স্থায়ী নিষেধাজ্ঞায় মামলা চূড়ান্ত রায়ের মাধ্যমে অধিকারকে স্থায়ীভাবে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হয় আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আর আমার চ্যানেল ল ইনফরমার সাবস্ক্রাইব করে আমার পাশে